সম্মানিত দর্শক বন্ধু, স্বাগত Hijibiji Bangaliana তে। আজকে বলবো যে হার্বাল সিঁদুর কিভাবে তৈরি করতে হয় আর কি কি নিয়েছি প্রথমে সেগুলো বলে দিই। দেখুন, লেবু আছে, হলুদ আছে, খাবার সোডা আছে, গোলাপ জল আছে। এইগুলো নিয়ে আমি তৈরি করব ভেষজ সিঁদুর। কোনো রকম সাইড এফেক্ট হবে না। বাজার চলতি অনেকেই সিঁদুর ব্যবহার করতে পারেন না, তাদের অসুবিধা হয়, সেই যাতে অসুবিধাটা না হয় তার জন্যই আমি একটু মেরুন কালার এনেছি। এবারে কিভাবে নিয়ে এলাম, কিভাবে তৈরি করলাম, সেই ট্রিক ট্রিকটাই আপনাদের কাছে তুলে ধরবো। খুব সহজ, খুব মানে একটা ইজি প্রসেস। বলে দিচ্ছি কিভাবে করতে হবে। প্রথমেই একটা বাটি, মানে প্লেটে, বাটিতে, কাচের যে কোনো চীনামাটি বাটিতে হলুদ নেবেন।
ক্যামেরা চলছে? হলুদ পরে ভয়েস দেবো, এখন হলুদ
কতটা আগে তৈরি করবেন, প্রথমে অল্প করেই করুন, কারণ সবটাই তো এক্সপেরিমেন্টের ব্যাপার, আপনার ভালো লাগা না লাগার ব্যাপার।
তার সঙ্গে খাবার সোডা
তো হলুদটার মধ্যে নিয়ে দেখবেন খুব বেশি কিন্তু খাবার সোডা আমি দেব না। হলুদটা দিয়েছি প্রায় তিন থেকে চার টিস্পুনের মতো, আর খাবার সোডা দিলাম এই দেড় চামচের মতো, একদম পুচকি একটা মানে চামচ, ছোট্ট মতো, সেই চামচের দেড় চামচের মতো আমি খাবার সোডা দিয়েছি।
এক জায়গায় ব্যাস। যেমন চাঁদটাকে ঢুকেছিলে, চাঁদটাকে গুঁড়ো নিয়ে সেরকম করবে,
আমার হলুদগুলোর মধ্যে একটু লাম্পস ছিল, সেটা যাতে না থাকে তার জন্য আমি খুব ভালো করে এই খাবার সোডা আর হলুদটা মিশিয়ে নিলাম দুটোর মধ্যে।
আবার ধুয়ে মুছে এক জায়গায় রাখো।
তার মধ্যে যাতে এই হলুদের তো একটা গন্ধ আছে, একটা স্ট্রং গন্ধ তো প্রত্যেকেই পান, তার সঙ্গে যাতে গোলাপ জলটা মিশে থাকে, একটা মিষ্টি গোলাপের জলের গন্ধ থাকে, সেইটার জন্য গোলাপ জল দিয়ে দিলাম। বেশ করে ভালো করে মিক্সিং করে নিলাম। আর ওই যে ছোট ছোট লাম্পসগুলো দেখছেন, ওটা যাতে না থাকে তার ব্যবস্থা করতেই হবে। একটু শুকনো শুকনোর মতো করেই কিন্তু করেছি, একেবারে গোলাপ জল দিয়ে ভিজিয়ে কিন্তু দিইনি। এরপরে এটাকে মধ্যে এর মধ্যে দিচ্ছি লেবুর রস। যতটা মানে আপনি রঙটা গাঢ় চাইছেন, যত ঘনত্ব বেশি চাইছেন, যদি খুব বেশি মেরুন কালার চান তাহলে কিন্তু লেবুর রসটা একটু বেশি দিতে হবে। আমি দুটো তিনটে টুকরো থেকে বেশ যতটা পেরেছি রস চিপে এর মধ্যে মিশিয়ে নিয়েছি। আর একটা লাল টকটকে রং করারও প্রসেস আছে, সেটা কখনো সময় হলে আমি তৈরি করে দেখাবো আপনাদের। এটা কিন্তু মেরুন হবে, একদম দারুণ একটা সুন্দর রংটা যখন আসবে আপনাদের মনটা কিন্তু ভীষণ খুশিতে ভরে যাবে।
অলরেডি লাল কালার আসছে।
যারা সিঁদুর পরতে ভালোবাসেন তাদের মন তো খুশিতে ভরবেই। আর সব সময় তো বাজার চলতি ভালো ব্র্যান্ডেড সিঁদুরের পেছনেই আমরা দৌড়াই, এবং হার্বাল যে সমস্ত সিঁদুর এখন বাজারে আছে, অল্প সিঁদুর অথচ অনেক দাম দিয়ে আমরা কিনি, আর সে অভিজ্ঞতাও নিশ্চয়ই অনেকের আছে। তো তারা কিন্তু এখানে খুব আনন্দ পাবেন এইটা বানিয়ে। এবারে নিজেদের মতো করে রং কিন্তু আপনারা নিয়ে আসতে পারবেন। এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম, এটা ঢাকা দিয়ে ওই কমসে কম এক থেকে দু ঘন্টার মধ্যে রাখলাম। একটু হিটে রেখেছি আমি, একটু সূর্যের আলোটা পড়ছে এই অবস্থায় আমি ওখানে রেখেছি, যাতে করে ওই যে গোলাপ জলটা দিয়েছিলাম না, গোলাপ জলটা যাতে টেনে নেয়, একটু ড্রাই হয়ে যায়, তাহলে তো সিঁদুর গুঁড়োটা কৌটোর মধ্যে পড়তে ভালো লাগবে, পুড়ে সেটাকে রাখতে ভালো লাগবে, না হলে আবার রোদে শুকোতে হতো। সেই জন্য দারুণ একটা রং দেখেছি, দেখতেই পাচ্ছেন আপনারা, পেয়ে গেছি আমি। আর আমার মনটা কিন্তু ভীষণ ভালো লেগেছে। অনেকে লাল সিঁদুর পরতে ভালোবাসেন, তো তাদের জন্য আমি চেষ্টা করব কখনো নিয়ে আসতে। আর আজকের এপিসোডটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আমাকে সাপোর্ট কিন্তু দিতে থাকবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন। আর সব শেষে যেটা আমি বলি, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। নমস্কার।